গতকাল চাঁদনি রাতে বাগানের শিমুল গাছে দুই ভূত হাতছানিতে ডাকছে,
আয় না কাছে।
আমি ঠিক তক্ষুনি তাই করে দেই হুকুম জারি, যাব না তোমরা এসো, গাছে কি উঠতে পারি? তখন ওই ভূত দুটো না বলল হেসে,
বাবা সাহস দেখো, আমাদের সামনে এসে দাঁড়ালো, ভয় ডর নেই, ছেলেটা বড্ড চোখা। টেনিদার গপ্প জানি, শুনে যা দুষ্ট খোকা।
আমি আর দাঁড়াই নাকি, দুপায়ের শক্তি নিয়ে দিয়ে ছুট, পেরোই বাগান, থামি সেই পাড়ায় গিয়ে। টেনিদার গল্প যদি রাতে কাল বলতো তালে, হাসিতেই পেট ফাটিতং, দিত কে হাসপাতালে? হাসিতেই পেট ফাটিতং, দিত কে হাসপাতালে? <laughs>